মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে
প্রয়োজনীয়তা পড়লো কেন? বরং আমার তো সব বড় বড় দুই নম্বরের সাথে ভালো যোগাযোগ রাখলে তো আর আমার মরার ভয় হইতো না। ঠিক।
উঠাও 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 উঠাও, আরো উঠাও উঠাও, এরা দেখে না। এই মাল লাইন আপনারা পাইবা, ইতো আমরা মাইরা খাইলিছি, বেচে লিছি। সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে শিখাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না। চিন্তা করেন দিকে ওরা একটু সরো, দেখি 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 একলা বস্তা আনো। ওই জানি এটা গরিবের মাল, এটা খার মাল, ইটাও আমরা মাইরা খাইছি। 5.5 মাস হই এমন কি দরকার পড়লো যে আমারে মাইরা লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবে তো কয় উপর তাই। কেন লেগে 5.5 মাস হইল আমারে মাইরা লিত চাইন? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইল কি, আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব।
বাইরে মানুষ মাত্রই তো ভয় পায়, কিন্তু আমি ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি। ঠিক। কিন্তু এটা যেহেতু আইনি বিষয় ছিল, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তখন তাদেরকে মানাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে।
হ্যাঁ, আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাপ চাচারে আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোনো সম্পদ এরা পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোনো সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন সাহেব, উনার বাড়িও সিলেট। আমি পারিবারিকভাবে খবর নিছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন,
এসে টায়ার্ডও ছিলাম, ভাবলাম যে আচ্ছা পুরা ব্যাপারটা ওরা ফাইন্ড আউট করুক। এখনো তো আমার কাছে মনে হচ্ছে পুরা ফাইন্ড আউট হয় নাই, হইলে পরে হয়তো আরো ইজি হবে। কারণ তোমরা একটা জিনিস বুঝো না কেন যে মাত্র 6 মাস হয় নাই আমি এমপি হয়েছি। 6 মাসের মধ্যে আমারে মারার প্রয়োজনীয়তা পড়লো কেন? বড় আমার তো সব বড় বড় 2 নম্বরের সাথে ভালো যোগাযোগ রাখলে তো আর আমার মরার ভয় হইতো না।
ঠিক।
মারতে তো আমার সাধারণ মানুষ চায় না, এখানে রিক্সাওয়ালা মেহনতি মানুষরা তো মারতে চায় না, মারতে চায় অন্য বড় বড়রা। কারণ কি? কারণ এরার কিছু না কিছু স্বার্থে আঘাত লাগছে।
আর হইল গিয়া যেমন আমি নেতা, গরিব দেওয়ান লাগছে না, আমার আত্মীয় স্বজন যা আছে, ধরেন আমার স্বাস্থ্যল বোন স্বাস্থ্যল ভাই, এরা সকল তারে দিছি, গরিবে আর পাইছে না। এখন একটা সুবিধা হয়েছে, আপনারা ভোট দিয়ে আমার এমপি বানাইছেন, আপনারা ভাইস চেয়ারম্যান দুইলা নয়া বানাইছেন। তোমরা ভাইস চেয়ারম্যান ওর হইল তোমার খাটল বিসির মতো, সৎ আছে, সৎ আছে, কোনো 2 নম্বরই করতো না। আমরা যে নয়ন ভাইস চেয়ারম্যান দুইলা পাইছি, মাশাল্লাহ, পয়সা মাইর রাখা ওরা আমার জানা মতে নাই। কারণ তোমরা তো বুঝতে না, আমার রাডারও তো সব ধরা পড়ে, পড়ে না নি? আমি যদি পয়সা মারি এরা বুঝবো, আর এরা যদি পয়সা মারে আমি বুঝবো। যার কারণে আমরা দুই লইঙ্কা খাদ্যাকুর হইতে গেলে যে তুমি খাইবাই বাবা ধরা পড়বাই, আর আমি খাইলো এরা আঙ্গুল তুলে লিব, কইব যে তাই মারি দিছেন। এরপরে হইল কি আমার চেয়ারম্যান কই কেন 3 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান রুমন, একেবারে সারাক্ষণ আমার সাথে লাগিয়ে থাকে, ভাই কিতা তাড়াতাড়ি ইউনিয়নও নিতাম। আমার এই ধরনের ইয়াং চেয়ারম্যান আমার এত ভাল লাগে যে মনে হইতাছে যে আপনারা ভোট দিয়া চেয়ারম্যান বানাইছেন না, মনে হইছে যে একটা খাদেম বানাইছেন আপনারা ইউনিয়নের লেগে। একটা আটতালি এটা চেয়ারম্যানের লেগে দেওয়ান যায় না। তোমরা কিতা ঘুষও খাই না, টেখন এই না, একটা আটতালি দিতে হয় না ঠিক মতো। হ্যাঁ, এরপরে এখানে আরেকজন চেয়ারম্যান হইল আমরা 5 নম্বরের নজরুল ভাই, তাইন কিন্তু আমার দল করেন না, আমি তাইনের দল করি না। এরপরও দেখা যায় আদর্শের জায়গায় যে মানুষের সেবা করন, দুই চার কথা মানুষের দিয়া বুঝ দেওয়ন, এখান থেকে মাল নিয়ে আমানত মাল টাইন দেওয়ন, ইতার লাগে তার কোনো বদনাম নাই। আচ্ছা, যে লোকের বদনাম নাই এই লোকের সুনাম করতেই না, তো এই বেটার লাগে একটা হাততালি দেওয়ান যায় না নাকি? তা দেখি কেন আরেকলা চেয়ারম্যান আমরা রুটইন, 1 নাম্বার আমরা মোহাম্মদ আলী ভাই, তাই নইলে চেয়ারম্যান 1 নম্বর, মানুষও খাও না করে, মানুষও সারাটা দিন ওই তাইনের ভাই একজন আছেন, এরা কিভাবে এলাকার উন্নতি করন যায়, খালে মাথার মধ্যে আমার যোগাযোগ হইলে ভাই কেমনে ইটা করন ইটা করন। আমি যে একটা দল পাইছি ভাই সাহেব, এই দলটা বড় বালা পাইছি, এখানের মধ্যে 2-3 লাখ যদি 2 নম্বর পাইতাম তুই আমার লেখা কঠিন হয়ে গেল কেন, তাই লাগে একটা হাততালি দিতে হয় না নি। এরপরে আইন আমার বাপের বন্ধুর ফুত, তাই লাগে নুমান চেয়ারম্যান, ওই দেখুন 80 কয়েকলা চেয়ারম্যানের 80 সুন্দর, এর মধ্যে একলা চেয়ারম্যান হইলা তাই, এবং তার সততা হইল ইবান না খালি, তার সততা এরা 14 গোষ্ঠীর থেকে আইছে তার সততা, এবং সে মারুয়া লোক না, একটা টাকা মাইরা খাওয়ার লোক না, তার লাগে একটা হাততালি দিতে হয় না নি।
এরপরে এখানে আছেন আপনার মালেক ভাই, জাপানি মালেক ভাই, একটু খারইন। তাই লেগে চেয়ারম্যানও না, মেম্বারও না, এমপিও না, কিন্তু যার ডাকা রুজি করুন ইটে খালাই নাই না বাড়িত খরচ করুন, একবারে মাগ না। মানুষে কয় না নিজে নিজের খাইয়া বনের মোষ তারায় একবারে, তো এর লাগে বেটার লাগে তো জোরে হাততালি দিতাই। আমরা তো যাই আমরা এমপি টেমপি হয়েছি বেতন বেতন ভাই, আমরা না হয় হাততালি যাওয়াই দিলাই দিলাই, কিন্তু এ বেটার লাগে তো আরো বেশি দিতাই। ইটা কিছু লোক আছে দেখই আমরারে কিন্তু এখন তকানি মেহনত আছে, আমরা টেকা মাইরা খাওয়ন মেহনত আছে। আপনারা দেখুন, আমরা তো আমার Chunarughat এর মানুষ, দুইটা কথা কন লাগে। মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে 5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবে তো কয় উপর তাই। কের লেগে 5.5 মাস হইল আমারে মাইরা লিত চাই? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে কি আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাপ চাচারে আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোনো সম্পদ এরা পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোনো সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন সাহেব, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিকভাবে খবর নিছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে শিখাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারা ত্রাণ দিতাম আইছি, যা পারতাছি দিতাছি।
তান্দের জাম লাগাইলি ভাই, রুয়েল আইছে নি? হ্যাঁ, কথা কথা মারবারে না। এই আইতাছে নি?
তোমরা একলা স্যার বিলটা দিয়ে ইয়ে নাইলে মানছে কবে এমপি বাংলা হাওয়াই খেলেছে। হুজুর তুমি যে কোনো ভাবে বিলটা নিয়ে আর নাইলে কইবা যে মাগনা হাওয়াই খেলেছে এমপি। ঠিক আছে লাগাই দিব রে, আগাও। কোথায়?
আর গাড়ি লাগাই দেবো গাড়ি।
ঠিক আছে, এটা চাটা খুব বড় বালা রে হুজুর, তুমি মানুষ বালা, চাটা বড় বালা।